আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সাদা সুন্দরীর বাচ্চা সাদা সুন্দরীর মতোই হয়েছে। ও আজকে খুব অসুস্থ হয়ে গেছে। সকালবেলা যখন ছাড়লাম তখন দেখলাম ও একটা চোখ বন্ধ করে থাকছে খালি। তো ও চোখ বন্ধ করে থাকার মেন কারণ হচ্ছে ও ঠান্ডা লেগেছে। এটাকে একটা করাইজা রোগ বলা হয়। তো করাইজা রোগটা হয় ঠান্ডা থেকে। তো ঠান্ডার কারণে চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ বন্ধ হয়ে যায়। তো আজকে আমি ওকে ওষুধ দিয়ে চিকিৎসা করব। তো কোন ওষুধ দিয়ে চিকিৎসা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো স্ক্রিনে অলরেডি একটা ঔষধ দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে Doxy a vet, 10 গ্রামের পাউডারের একটা ওষুধ। তো এই ওষুধটাই হচ্ছে ঠান্ডা করাইজা রোগের ঔষধ। তো আমি 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ মিক্স করে এখন আমি অল্প একটু পানি সাদা সুন্দরীর বাচ্চাকে খেতে দিব। এই ওষুধটা দিয়ে আমি 3 দিন ওর চিকিৎসা চালিয়ে যাব। তো 3 দিন পর্যন্ত দেখি কি অবস্থা হয়। অবশ্যই আপনারা আপডেট পাবেন যে বাচ্চাটা কি সুস্থ হলো নাকি কি অবস্থা। তো আমি অল্পতেই চিকিৎসাটা শুরু করে দিলাম, কেননা আমি যদি আরও কিছুক্ষণ দেখতে যাই, কয়েকদিন দেখতে যাই, আস্তে আস্তে ওর রোগটা বেড়ে যাবে। তো বেড়ে গেলে তখন আর কোনো ঔষধই আর কাজ করবে না। এর জন্য অল্প থাকতেই চিকিৎসা করলে ঔষধগুলো ভালো কাজে আসে এবং কি রোগটাও সেরে যায়। তো এর জন্য আমি আজকে যখন দেখলাম ও একটা চোখ বন্ধ করে রাখছে আর একটু একটু চোখ দিয়ে পানি পানি পড়ছে, চোখটা ফুলা ফুলা লাগছে, তখনই আমি ওকে Doxy a vet ঔষধটা 1 লিটার পানিতে গুলিয়ে অল্প অল্প করে খেতে দিলাম। তো ওখানে আমি পানিটা দিয়ে রাখলাম খাওয়ার জন্য, ও ওখান থেকে খাবে আর খাবার দিয়ে দিব, খাবার খাবে, তারপর আবার এই ওখান থেকে ওষুধ মিক্স করা পানিটাও খাবে। আপনাদের যাদের নাকি মুরগি এবং মুরগির বাচ্চা অসুস্থ হয়, যেরকম ঠান্ডা লেগে যায়, নাক দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, একটা চোখ বন্ধ হয়ে যায় বা চোখ দিয়ে পানি পড়ে, তাহলে আপনারা এই Doxy a vet ঔষধটা দিয়ে চিকিৎসা করতে পারেন। তাহলে অবশ্যই আপনাদের বাচ্চা এবং মুরগিগুলো সুস্থ হবে ইনশাআল্লাহ। আমি এই ঔষধটা দিয়ে অনেক উপকার পেয়েছি। আমার এর আগেও একটা ফুলটুসির বাচ্চা এরকম চোখ বন্ধ করে থাকতো, চোখ ফুলে গিয়েছিল। আমি Doxy a vet দিয়ে চিকিৎসা করানোর পর বাচ্চাটা সুস্থ হয়েছে। এখনও ওই বাচ্চাটা আল্লাহর রহমতে সুস্থ আছে, বড় হয়েছে। তো এই বাচ্চাটাকেও আমি আজকে থেকে চিকিৎসা শুরু করলাম। তো 3 দিন পর অবশ্যই আপডেট পাবেন যে বাচ্চাটা কি অবস্থা, সুস্থ হলো বা অসুস্থ বেড়ে গেল নাকি, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে আপডেট দিব।
তো স্ক্রিনে আমি কিন্তু ওষুধটা দেখিয়ে দিয়েছি, আপনারা যারা না চিনেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে ঔষধের দোকান থেকে নিয়ে আসতে পারেন। এরা বেশি একটা দাম না, এটার দাম মাত্র 20 টাকা। 20 টাকা হলেই আপনারা এই ভালো মানের একটা ঔষধ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।